কালকে হচ্ছে গণপতি বাপ্পার পুজো। তাই গণপতি বাপ্পার পুজো হতে লাগবে একটা গণপতি বাপ্পা আর এটা আসন, আর লাগবে সামগ্রী প্রয়োজনীয়। এতে আছে ফুল দেখে নিন, আর এই চামসর, এতে আছে বেলপাতা, পান, দূর্বা, আর এখানে প্রয়োজনীয় সামগ্রী এইগুলো সব লাগবে। এটা হচ্ছে লাড্ডু দেওয়া হবে, এটা চরণামৃত, এটা আরও ভোগ সামগ্রী, এটা পঞ্চপ্রদীপ, আর এমনি একটা প্রদীপ ঘর। এতে আমাদের গণপতি বাপ্পাকে স্নান করানো হবে। আর আছে প্রয়োজনীয় শস্য সামগ্রী, এইগুলো লাগে। এতে আছে সুপারি, আর মাস্ট হচ্ছে লাড্ডু গণপতি বাপ্পা। এতে গণপতি বাপ্পাকে বসানো হবে। এছাড়াও প্রয়োজনীয় সামগ্রীর মধ্যে আছে ভোগ, এটা যে যার পছন্দ মতো আমরা গণপতি বাপ্পাকে বানিয়ে দিতেই পারি। এছাড়া যা লাগবে সেটা হচ্ছে, হ্যাঁ বন্ধুরা, গণপতি বাপ্পা পুজোয় গণপতি বাপ্পা তো মাস্ট লাগবে। আর লাগবে একজন, কী বলুন তো বন্ধুরা, বুঝতে পারছেন না? হ্যাঁ, আর একজন পুরোহিত তো মাস্ট। হ্যাঁ, সেটা ঘরে আপনারা নিজেদের মতো করেও পুজো করতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু।